হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী ভক্তবৃন্দের শ্রী চরণতলে অনন্ত কোটি প্রণাম, দণ্ডবত প্রণাম। আশা করি কৃপাময়ের কৃপায় আপনারা সকলেই ভালো রয়েছেন। আপনাদের আশীর্বাদকে পাথেয় করে আমিও ভালো রয়েছি। আজ 11ই জুন শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা। তো সেই স্নানযাত্রা দর্শনের কি পুণ্য ফল রয়েছে বা মাহাত্ম্য কথা, সেটা আমরা একটু শুনে নেব। তো আজ মহাসমারোহে 12টা পর্যন্ত স্নান যাত্রা বা স্নান করানো যায় শ্রী শ্রী জগন্নাথ দেবকে। আপনারা জানেন পুরীতে 108 কলসি জল, হ্যাঁ, জগন্নাথ দেব, বলভদ্র, সুভদ্রা এবং চক্র, এই যে চারটি রূপ, সেই জন্য এদের চতুর্বিধা জগন্নাথ বলা হয়ে থাকে। তো তার স্নান যাত্রা, হ্যাঁ, করানো হবে। সেই স্নান যাত্রার দর্শনের যে কি মাহাত্ম্য কথা রয়েছে তা স্কন্দ পুরাণে উল্লেখ করা রয়েছে, সে কথা আমরা একটুখানি জেনে নিই। স্কন্দ পুরাণে প্রথমেই বলা রয়েছে যে অনায়াসে অনায়াসে কেউ যদি দর্শন করেন তাহলে অনায়াসে জীব মুক্তি লাভ করবে। যে মুক্তির জন্য, হ্যাঁ, আমাদেরকে কোটি কোটি জনম তপস্যা করতে হয়, তা সে একবারেই মুক্তি লাভ করতে পারবে। স্কন্দ পুরাণে একথা বলা হয়েছে। দ্বিতীয়ত, জীব তীর্থে সমূহে স্নান করার ফলে যে পুণ্য লাভ হয় তার থেকেও বেশি পুণ্য লাভ হয়। অর্থাৎ আমরা অনেকেই গঙ্গা স্নান করতে যাই, গঙ্গা সাগরে স্নান করতে যায়, কুম্ভে স্নান করতে যায়, কুরুক্ষেত্রে স্নান করতে যায়, প্রয়াগে স্নান করতে যায়, হ্যাঁ, সে সমস্ত জায়গায় স্নান করার ফলে যে পুণ্য লাভ হয় তার থেকেও অনেক বেশি পুণ্য লাভ হয় এই শ্রী শ্রী জগন্নাথ দেবের, হ্যাঁ, স্নান যাত্রা দর্শন করলে। তৃতীয়ত বলা আছে স্কন্দ পুরাণে, আন্তরিকভাবে স্নানকালে যদি কেউ ভগবানকে নিরীক্ষণ করেন, মানে অপলক চোখে দর্শন করেন, তাহলে তাকে আর পুনরাপি।